আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো এই যে হালুম সোনা কি করে দেখেন আপনারা। আমি ওর একটু ছাদে নিয়ে আসছি, সকালটা আসি নাই, মেঘ মেঘ বৃষ্টি ছিল, যে থাক আজকে আর যাবো না, প্রচুর জ্বালাইতেছিল। ওই আর এখন এইখানে একটু যাই ডলতেছে, ওইখানে একটু যাই ডলতেছে। এত দুষ্টু ও, এত দুষ্টু, এত দুষ্টু, দুষ্টু পাখি হয়েছে ও, একটা দুষ্টু পাখি হয়েছে। শুধু দুষ্টামি করবে, ধুলোবালি মাখবে, পচা পচা, শুধু পচা। আয় পচা, পচা পাখিটা কই আমার, পচা পাখিটা, আমার ছানাপোনাটা কই, আমার ছানাপোনাটা কই, দেখি তো। চুমা দিতে, চুমা দিতে, পাপ্পা দিয়ে দিতে, পাপ্পা দিয়ে দিতে, আদো আদো করে দি, একটু আদো আদো করে দি। সারাদিন ও ওর ভাই বোনের আদর খাতে খাতেই বিরক্ত, সারাদিন ওরা আদর করবে। ও হচ্ছে আদরের জিনিস, ওরা কি করবে? ওই যে আমার সাথে খেলা করে, আমার সাথে। আউ, উরে উরে উরে, ব্যথা পাইছি আমি। ঘাস খাও, ঘাস খাও, খাও দেখি। আমি ঘাস তুলে তুলে খাওয়াই দিই, দেখি তো। এখানে সুন্দর ঘাস হয়েছে, আমি কিন্তু সব তুলে ফেলে দেবো। তুই যদি খাস তো এখনই খাই। যে এই যে, এই যে এইখানতে নে, ধর। হালুম সোনা একটা দুষ্টু পাখি। ও গ্রামে যেয়ে কি করছে, ও গ্রামে যেয়ে ও দড়ি ছিল গলায়, খুলে চলে গেছে। যাওয়ার পরে ওই পাশে একটা হুলো বিড়াল, সেই বিড়ালের সাথে মারামারি, সেই বিড়ালের সাথে ওর তো আমি হাতে নখ টক কেটে দিয়েছি, ও তো মারামারি করে পারবে না আমি জানি। আর আমার ছেলেও সাথে সাথে গেছে ওর পিস পিস, কাছে আম্মু দেখো ওই বিড়ালটা ওরে মারবে। এবার ওই বিড়ালটা সত্যি ওরে মারছে। এবার আমার ছেলে কী করছে, ওই বিড়ালটারে পা দিয়ে আস্তে করে একটা লাথি দিছে। আমি বলছি থাক, ও তো অবলা প্রাণী, ও তো বোঝে না, ও হালুমেরই তো দোষ, ও তো দৌড়ে দৌড়ে যায় ওর সাথে ঝগড়া করতেছে। তা কাছে ওরে মারলো কেন, ওর 2-3 জায়গায় নখ ই করে দিছে, মানে থাপ্পড় টাপ্পড় মারছে। পরে তো সে কি চিল্লানো নাও। তো বাড়ি নিয়ে আমি বেড়াইতে গেছি, ওরে রেখে গেছি বাসায়। এবার হচ্ছে আমার শ্বশুর কল করছে, আমি বলছি, আল্লাহ আমার বিড়াল কি এবার হারাই টারাই গেল নাকি? আমার তো টেনশনে মানে বেড়াবো কি, ওর টেনশনেই আমি শেষ। এরপরে বলছে যে না বৌমা কখন ফিরতেছো তোমরা, তাই আর ননদের বাসায় গেছিলাম, বড় ননদের বাসায় তখন। তা এত পরিমাণ, এই যে ফোনটা গেল পড়ে, ফোন গেল তো, পড়ে গেল তো, পড়ে গেল তো। আরে ঘাস ফেলে দিই বাবা, ঘাস ফেলে দিই, নাহলে ঘাস একটা দুটোর থেকে হতে হতে একদম অনেক হয়ে যাবে, তখন আমার গাছই দেখা যাবে না, শুধু ঘাসই দেখা যাবে। ট্যাঙ্কিতে পানি নেই, একটু পরিষ্কার করব, পানি ফুরাই গেছে। আসো।
তো হালুম সোনার আসলে ফেসবুক পেজে কিন্তু কোনো ই নাই, ফলোয়ার নাই। তারা বরঞ্চ আমার মনে হয় ওরা দেখে বিরক্ত। তা আমার নিজেরই খারাপ লাগতেছে। অনেকে বলতেছে আমার এই কমেন্টে যে হচ্ছে আপনি শুধু বিড়ালের ভিডিও দেন, তা সবাই তো আর বিড়াল পছন্দ করেন না, আপনি হালুমকে আপনি শুধু পছন্দ করেন, সবাই তো আর করে না। তো আমি আর কি বলবো, আসলে ওইখানে ফলোয়ার নাই, আর হচ্ছে ওইখানে ওর হচ্ছে পেজ বেশি দিন চালানো হচ্ছে না, তাই যখন হবে তখন দেখা যাবে। ইউটিউবে যা হোক মোটামুটি ওর ফলোয়ার আছে, বাট এখনও মনিটাইজেশন পায় নাই। বড় ভিডিও আপনারা একটু বেশি বেশি দেখবেন, সাপোর্ট করবেন ওকে, তাহলে হয়তো বা ও মনিটাইজেশনটা পেয়ে যাবে। যেহেতু রিলস মনিটাইজেশনটা আমি হাতছাড়া হয়ে গেছে আমাদের। তো সবাই হালুমের পাশে থাকবেন আর হালুমের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। এখন করোনার প্রকোপ চলতেছে অনেক বেশি, তো সবাই মাস্ক ব্যবহার করবেন, নির্দিষ্ট দূরত্বে যাতায়াত করবেন, যাতে সবাই সুস্থ থাকা যায়। কারণ যেহেতু এটা আসলে মরণঘাতী একটা রোগ হয়ে গেছে প্রায়, অনেক সময় দেখা যায় যে মানুষ মারা যাচ্ছে, সব সময় না, কিন্তু বেশিরভাগ শিশু এবং বৃদ্ধদেরই বেশি সমস্যা হচ্ছে। এই জন্য সবাই নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবেন, অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।